একশো টাকা খাওয়া গেছে, চেক দিল যে আমাদের এখানে কেমন লাগে, ভালো লাগছে জন্যে আবার নিয়ে চলে গেল। এটা হলো মূল বিষয়। আমাদের এখানে ব্যবসা ব্যবসা রানিং অবস্থা আছে তেইশ বছর। প্রথমে শুরু করছিল আমার প্রোভাইডার আব্দুল সাত্তার, এই মেন দোকানের মেন মালিক। এখন নেক্সট টাইমে তার পরিবর্তন, তার দুটা ছেলে আছে, আনারুল ইসলাম আর শাহিন। এখন তার দুটা ছেলে ব্যবসা বাণিজ্য করে, দুটা ছেলের দুটা দোকান, একটা হলো বড়টার হলো এইটা আর ছোটটার হলো ওইটা। এটা ওয়ান, এটা টু। শুরুতে একটু কম কম মানুষের অতটুকু বুঝতে পারে না যে এই জিনিসটা কেমন লাগে। পরে যখন মানুষ ধীরে ধীরে খাওয়া দাওয়া শুরু করছে তখন বুঝতে পারছে যে না, এটা অনেক সুস্বাদু জিনিস। যখন এটার জন্য দূর দূরান্ত থেকে লোক আসে, আপনার টাঙ্গাইল, এলেঙ্গা, ঘাটাইল, এমন আপনার বগুড়া কন, শেরপুর কন, আবার এই সাইড পাবনা, ঈশ্বরদী, চাটমোহর, অনেক দূর দূরান্ত থেকে লোক আসে আমাদের এটা খাওয়ার জন্য। আমাদের দোকানটা ছোট, কিন্তু আমাদের এখানকার মানটা অনেক বড়। এটা হলো আপনার জামতল পূর্ব বাজার, কামারখন্দ থানার জেলা সিরাজগঞ্জ। এখানে আমাদের হলো আটটা দশটা গরু জব হয়, তার পাও নেই। আমরা তো এই মাংস নেই না, শুধু পাওটা। একটা গরু চারটা পা হলে এক হালি, তার আপনার মনে করেন যে সাত হালি আট হালি পা হয় আমাদের এখানে প্রতিদিন রানিং হয়। আপনার হলো এটার উপর নির্ভর করা যায় আপনার বেচাকেনার উপরে নির্ভর করে, আপনার হলো চল্লিশ পঁয়তাল্লিশ এমনকি তিরিশ, কত আবার সত্তর ষাট। জি, আমাদের এখানে রুটি তন্দুর রুটির চুলা আছে।
কত কত পিস চলে
এখানে? আপনার হলো আড়াইশো তিনশো অথবা চারশো পিস পর্যন্ত রুটি যায়। এখানে আমাদের সমবয়সী সবাই খেতে পারে, কারণ আমাদের এটা মোমের মতো নরম, জানে ছোট থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই খেতে পারে। এই জন্য সব মানুষই খেতে পারবেন, সমস্যা নাই। কাস্টমার ইয়াং বয়সের মানুষই বেশি, কারণ দূর দূরান্ত থেকে তারা আসে ঘোরার জন্য, ওইটা খাওয়া দাওয়া চলে যায়। আপনার এটা সর্বোচ্চ দূরে, আমার একদিন এখান থেকে আসছিল আপনার হলো ইয়ের থেকে চাটমোহর অথবা ঈশ্বরদী, আবার লালপুর, আপনার রাজশাহী থেকে পর্যন্ত আসছে মানুষ।
এইখানে?
জি, রাজশাহী থেকে সর্বোচ্চ হলো দূরে। আর এইদিকে আপনার হলো মমিন সিং। এটা হলো আপনার হাফ দেড়শো টাকা প্লেট, ফুল আড়াইশো, স্পেশাল তিনশো টাকা। এই তিনটা আইটেম আছে। আর সর্বনিম্ন আছে একশো টাকা। ওরা নিম্ন শ্রেণী মানুষের জন্য আমরা এটা করে রাখছি, জানি সবাই খেতে পারে, গরিব থেকে জানি সবাই খেতে পারে, সেজন্য আমরা একশো টাকা সর্বনিম্ন করে রাখছি। তখন একটু নর্মাল ছিল, আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় এখন অনেক ভালো। এটা আপনাদের উদ্দেশ্য করে বলতেছি, ঠিক আছে, যারা এটা আপনারা খাইতে আসে তারাই বলে যেন অনেক ভালো। তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমি নিজে কিছু বলতে চাই না, কারণ এটা আমার জিনিস, আমি সবসময় ভালো বলবো, কিন্তু যারা খাবে তারাই বলবে যে জিনিসটা কেমন। এখন আমাদের এখানে অনেক কাস্টমার আছে, আপনারা জিজ্ঞাসা করতে পারেন জিনিসটা কেমন, যদি তারা ভালো লাগে তারা নেক্সট টাইমে অবশ্যই আসবে। আমাদের প্রথম পুঁজি হয়তো আমি আমি নিজে দেখতে পাইনি, কিন্তু আমার ভাইয়া বলছে যে আমার তেইশশো টাকা প্রথম চালান। আজকে তেইশশো টাকা থেকে আলহামদুলিল্লাহ আমরা হাজার হাজার টাকা এখন ইনকাম করি ইনশাল্লাহ। আমাদের এখানে প্রায় সাত আটজন লোক কাজ করে প্রতিদিন কন্টিনিউ। জি, সাত আটজন করে বাসা থেকে শুরু করে দোকানে পর্যন্ত, সকাল ছয়টার থেকে শুরু করে রাত্রি দশটা পর্যন্ত। কিন্তু আমাদের দোকান আনা হয় আপনার দুইটার থেকে, দুইটার থেকে আমাদের দোকান রানিং, আর আপনার রাত্রি নটা দশটা পর্যন্ত। আর আপনার হলো না, আমাদের এস্টিমেট আছে তো দশটা পর্যন্ত, তারপর বন্ধ হয়ে যাবে। দশটার পরে কেউ আসলে পাবে না। কিন্তু যদি আমাদের এখানে যেমন আমাদের দোকানের কার্ড আছে, এই কার্ডটা নিয়ে গেলে যদি কেউ ফোন করে বলে যে না ভাই আমি এক ঘন্টা পরে আসবো, তাহলে তার জন্য রাখা যাবে, তার জন্য ওয়েট করা যাবে। কিন্তু দোকান নির্দিষ্টভাবে দশটা পর্যন্ত। আর যদি আর যদি অনেক বেশি হয় যে না দশ হাজার কি বিশ হাজার টাকার মধ্যে একটা কন্ট্রাক্ট, তাহলে আমরা জিনিস পৌঁছায় দিই। এরকম আমরা সাময়িকভাবে আপনার টাঙ্গাইল, ঘাটাল, বঙ্গবন্ধু সেতু এতটুকুর ভিতরে আপাতত আছি। আর এইদিকে আপনার শেরপুর, বগুড়া। আপনার এখানে সবচেয়ে বড় অর্ডার পড়ছিল আপনার হলো চব্বিশ হাজার পাঁচশো এরকম জাতীয় একটা অর্ডার পাইছিলাম প্রথম।
আচ্ছা।
আর তারপরে যারা এসে পার্সেল না তারা এখান থেকে এসে নিয়ে যায়, ঘোড়ার মাধ্যমে এসে নিয়ে যায় এখান থেকে। কিন্তু যদি কেউ অর্ডার করতে চায় তাহলে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারে, আমাদের দোকানে কার্ড আছে, আপনি নিয়ে যোগাযোগ করতে পারেন। আপনি কোনো যদি পঞ্চাশ জন, একশো জন, দেড়শো জন সবার খাদ্য আমি পৌঁছা দিতে পারবো যদি অর্ডারের মাধ্যমে হয় তাহলে। আর না হলে আমরা নির্দিষ্টভাবে দোকানে যা লাগে আমরা তাই তৈরি করবো। এখন আমাদের পক্ষ থেকে এটাই যে আপনারা আসবেন, আপনাদের সাথে ভালো আচরণ, এমনকি ভালো একটা পরিবেশ সম্মত জানি আপনাদের খাওয়াইতে পারি, এটা আমাদের দোকানের কর্তৃপক্ষ থেকে আসা, এমনকি মালিকের কর্তৃক থেকে এটা আশাবাদী যে আমরা চেষ্টা করবো যে কাস্টমারের খেজমত জানি কোনো কম না হয়।
ভালো খান, গরম খান, এদিকে চলে আসেন। এই সেই না, একবার খেলে বারবার খেতে মন চায়। এদিকে এদিকে।